আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিস জানেন? সেটা হচ্ছে সময়। সময় কিন্তু অনেক মূল্যবান একটা জিনিস, কারণ সময়ের কাজ যদি সময়ে না করা যায় তাহলে কিন্তু সম্পূর্ণ কাজগুলো কিন্তু ব্যাঘাত ঘটে। আর যদি আপনি সময়ের কাজগুলো সময়ে করে নেন, এতে করে কাজ যে কোনো কাজ সুন্দর হয় আর সময়ের কাজ সময়ে করা যায়। Asalamolaykum এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি Bd vloger Sopna. এই মুহূর্তে কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন আমি যে জিনিসগুলো উঠালাম, আমি কিন্তু শুরুতে একটা ন্যাকড়া বিছিয়ে দিয়েছিলাম, তারপরে এভাবে জিনিসগুলো উঠালে কিন্তু ভাঙার কোনো চান্স থাকে না। আর জিনিসগুলো চেপে চেপে রাখলে ভালো থাকে। একটু কাঁচের জিনিসে যদি জিনিসের মধ্যে ফাঁকা জায়গা থাকে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। সেই জন্য কিন্তু যতটুকু পারেন আপনারা এভাবে চেপে চেপে রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ যতবার বাসা চেঞ্জ করেছি আমার একটা জিনিসও ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতি হয়েছে যা ব্যবহারের সময় হাত থেকে ভেঙে গেছে। কিন্তু এই যে এভাবে কার্টুনের মধ্যে যখন উঠাই একটা জিনিসও কিন্তু আমার ভাঙে না। যখনই আসলে কার্টুন কার্টুনগুলো ওপেন করি তখন আমি চিন্তা করি, হায় আল্লাহ, আমার জিনিসগুলো ভালো আছে কি না, সেটা আমি বারবার চিন্তা করি আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে না, সব জিনিসগুলোই ভালো আছে। এবারও আমি যখন জিনিসগুলো উঠাইছিলাম তখন কিন্তু বিসমিল্লাহ সহ আমি উঠাইছিলাম। আসলে কারণ কি জানেন, অনেক শখের জিনিসগুলো আমার, এই জিনিসগুলো কিন্তু একদিনে হয়নি, অনেক ধৈর্য ধরে আমাকে এই জিনিসগুলো নিতে হয়েছে। আর দীর্ঘ উনিশ বছর আমি সংসার করছি, আমার লাইফে অনেক জিনিস আমি ব্যবহার করেছি, দেখেছি, কিছু জিনিস আমি আমার আপনজনদের গিফট করেছি। আলহামদুলিল্লাহ তারপর যতটুকু আছে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমার অনেক অনেক জিনিস হয়েছে আমার, মানে কি বলবো, আমার যা চেয়েছি তার থেকে আরও দ্বিগুণ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তো যাই হোক, আমি তো সব আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে করে আমার আপু ভাইয়াদের একটু হলেও কাজে আসে। তো এভাবে করে জিনিসগুলো উঠালে কিন্তু এক একেবারেই ভাঙে না। আমি কিন্তু বাটির মধ্যে বাটি রাখছি, তারপরে বড় প্লেট, ডিনার সেট যেগুলো সেগুলোই কিন্তু আমি এক জায়গায় রেখেছি। এতে করে কিন্তু যখন আমি কার্টুনগুলো আমি খুলবো তখন সবগুলা আমি কিন্তু পেয়ে যাব, আর কোনো হ্যাসেল আমাকে ভোগ করতে হবে না। তো আর নিজেই আমি রেখে দিচ্ছি, কারণ নিজের জিনিসটি নিজে রাখলেই ভালো হয়, মনে থাকে। আর আমি সব কার্টুনের উপরে নাম্বারগুলো রেখে লিখে দিয়েছি, কারণ লেখা থাকলে সুবিধা হয় আর কি।
আসলে কিন্তু ভিডিও করবো না, বুঝুন।
তো যাই হোক, তো আমার সুন্দর করে ওগুলা রেখে দিয়েছি। আর এখন আমি ভিডিও শেষ পর্যায়ে এসেছি। এই যে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে এই বালিশের কভার দুটো, কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে বাসাটা ভালোভাবে আমি পরিবর্তন করতে পারি। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। যাই হোক, কভারগুলো দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমার হাজব্যান্ডের পছন্দ আছে বলতে গেলে। তো শুধু কাবার দরকার ছিল, কাবারই নিয়েছে। তো চাদর তো আছেই। তো দেখেন অনেক সুন্দর আসলে বালিশের কাবার, এটা একদম কালারটা একদম মানে আনকমন ছিল। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।